একের পর এক পাওয়ার হিটিং শটে শক্তির ঝলক দেখিয়ে সাব্বির রহমান তাকিয়ে দেখছেন বল কোথায় গিয়ে পড়ছে। এইভাবে লম্বা সময় ধরে করছেন বিশাল বিশাল ছক্কা হাঁকানোর অনুশীলন। বিপিএল এর দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, ততই যেন আরো বেশি পাওয়ার হিটিংয়ে বড্ড সিরিয়াস হয়ে পড়েছে সাব্বির রহমান। দিন কয়েক পরেই শুরু হতে যাচ্ছে বিপিএল এর 12তম আসর। ঢাকা ক্যাপিটালসের জার্সিতে সাব্বির রহমানের পাওয়ার হিটিং শটে একের পর এক বল গ্যালারিতে গিয়ে পড়বে আর ভক্তরা উল্লাস উন্মাদনায় মেতে উঠবে, এমন অপেক্ষার প্রহর গুনছে ক্রিকেট ভক্তরা। এইবারের বিপিএলে নিজের সামর্থ্যের জানান দিয়ে ভক্তদের জন্য আরো একবার জাতীয় দলে ফিরতে স্টেডিয়ামে এসে সারাদিন কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন সাব্বির রহমান। শক্তির সাথে টাইমিং আর নিখুঁত ব্যাট সুইং সবকিছুতেই দিচ্ছেন গভীর মনোযোগ। প্রতিটি শটেই ফুটে উঠছে পাওয়ার হিটিং এর প্রস্তুতি। প্রতিটি বলেই যেন লুকিয়ে আছে আত্মবিশ্বাস। হয়তো এইবার বিপিএলে ঘটতে যাচ্ছে নতুন কিছু।